এখন যুবা চা খেয়ে বলবে কেমন।
হ্যাঁ, একটু হলো ওই যে তুলসী পাতার সেন্ট
কেটে দিই, কেটে
সেন্ট, আদার সেন্ট।
আসতেছে,
হ্যাঁ
ঝাঁঝ ঝাঁঝ ভাব।
আমি দূর আমি দূর থেকে খেয়েই গন্ধ পাচ্ছি, দূর থেকে গন্ধ আসছে নাকি আমার।
হ্যাঁ হ্যাঁ, এক কথায় অসাধারণ আর কি।
ও তুলসী সব ফ্লেভার আসছে, বুঝছো?
হ্যাঁ, খুবই সুন্দর ঔষধীয় চা এটা।
তুলসী তুলসী আদা ওষুধ। আমার আমার না ঠান্ডা লাগে গলা খারাপ, তো ভালো হলো, তাই না?
হুম, এই যে তুলসী পাতা উঠাচ্ছি, এখন চা বানাবো তুলসী পাতা দিয়ে। দেখবেন কিভাবে চা বানাই আমি তুলসী পাতার। মিতা ফুমার, যাদের ঠান্ডা লাগে তাদের জন্য চা আর কি হয়। এটা তুলসী পাতা, তেজপাতা, এটা লবঙ্গ। এখন আমার আদা আদা নাই, আদা বাটা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি তুলসী পাতা, তেজপাতা দিয়ে দিলাম, লবঙ্গ আর আদা বাটা দিব। আদা যেহেতু কাটাতা নাই, বাটাটা দিয়ে দিচ্ছি। এই যে সেই মজা হবে এই চাটা। যাদের ঠান্ডা লাগছে তাদের জন্য এটা খুবই ভালো হবে। আর মিতা ফুমার আজকে ঠান্ডা লাগছে তাই চিনিটাও দিয়ে দিলাম, যেহেতু আমি আর পরবর্তী চিনি দেব না, চিনিটাও দিয়ে দিলাম। এই যে চিনিটাও মিলে গেল। আর কালারটা কত সুন্দর আসছে দেখছেন। এবার চা পাতি দিয়ে দিলাম। এই যে চাটা ঢেলে নিচ্ছি। আদা, লবঙ্গ, তেজপাতা, তুলসী পাতা। এই চাটা খেলে ওষুধের মতো কাজ হবে, তুলসী পাতা যেহেতু আছে, তাই না? ভালো ভালো লাগবে খেতে। আমারও গলার মধ্যে খারাপ লাগছে, তাই মনে করলাম এভাবে করে চা বানাই খেয়ে নিই। অনেক মানে মজা না হোক, কিন্তু এটা খেলে ভালো লাগবে, গলার মধ্যে কষ্টটা কম লাগবে। দেখেন চার কালারটা কত সুন্দর হয়েছে, খুবই সুন্দর চা। এখন আমরা খাবো, খাওয়ার পরেও দেখাবো।
এই যে ভাবি আমাদের জন্য চা বানাইছে,
চা নিয়ে আসছে সেই চাটা। আচ্ছা, চাটা খেয়ে নি।
সে হয়েছে কালার।
এখন যুবা চা খেয়ে বলবে কেমন।
হ্যাঁ, একটু হলো ওই যে তুলসী পাতার সেন্ট
কেটে দিই, কেটে
সেন্ট, আদার সেন্ট,
আসতেছে, হ্যাঁ আদা লবঙ্গ আছে, একটু
লবঙ্গ, তেজপাতা।
না, আমি
ঘ্রাণটা আসতেছে, একটু ঝাঁঝ
হ্যাঁ
আমি দূর আমি দূর থেকে খেয়েই গন্ধ পাচ্ছি, দূর
ঝাঁঝ ভাব।
হ্যাঁ হ্যাঁ, এক কথায় অসাধারণ আর কি।
থেকে গন্ধ আসছে নাকি আমার। ও তুলসী সব ফ্লেভার আসছে, বুঝছো?
হ্যাঁ, খুবই সুন্দর ঔষধীয় চা এটা।
তুলসী তুলসী আদা।